আসামের পার্কের কথা কী আর বলবো আমি, প্রত্যেকটা পার্কে অসাধারণ সুন্দর। তার মধ্যে এই যে পার্কটা দেখছেন, এই পার্কটা কিন্তু আরও বেশি সুন্দর। মোটামুটি আড়াই কিলোমিটার জায়গা জুড়ে ব্রহ্মপুত্র নদীর তীরে, নদী না নদের তীরে এই পার্কটা তৈরি করা হয়েছে। তো সরি, আমি পুরো ভিডিওটা দেখাতে পারছি না, পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আমি এক কিলোমিটার ছেড়ে কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ব্রহ্মপুত্র নদের ধারেই কিন্তু এই পার্কটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কি আর বলবো। যতই বার যাই মুগ্ধ হয়ে ফিরে আসি, আসতেই চাই না মন। এদিকে নয়, নদীর দিকে তাকালে যেন মনে হচ্ছে একটা আলাদা পৃথিবী দেখছি। এই নদী সরি এই পার্ক আর রিভার ফ্রন্ট পার্ক দুটোই কিন্তু ব্রহ্মপুত্র নদকে ঘিরেই তৈরি করা হয়েছে। আসামের প্রত্যেকটা পার্ক এতই সুন্দর, সেগুলো নিয়ে আর কিছু কথা বলতেই পারবো না আমি। হ্যাঁ, তবে বর্তমানে আসাম সরকার প্রত্যেকটা পার্ক কিন্তু ফ্রি করে দিয়েছে। যে কোনো মানুষ যখন তখন যেয়ে পরে আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। তো এই যে এখন দেখছেন আমি এসেছি অফ ডেতে, অফ ডে না রানিং ডেতে গেছি, কারণ অফ ডেতে এই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেমন একটা সামুদ্রিক, বলে না সামুদ্রিক পূর্বাভাস, এই যে মনে হচ্ছে যেন সমুদ্রের কাছে এসে গেছি। নদীর দিকে তাকিয়ে দেখেন সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বালি। জল ক্রমশ নিচে নেমে এসেছে বলে বালির টিপিগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটাতে বসলে একটা আলাদা লেভেলের মনে শান্তি পাবেন। দূরে পাহাড় দেখতে পাবেন, নদী দেখতে পাবেন, এইদিকে আরও কত রকমের সৌন্দর্য। মানে এখানে গেলে আপনি কিন্তু নিরাশ হবেন না। তার সাথে কিন্তু পার্কের ভিউ তো বলাই যাবে না। দেখতে পাচ্ছেন সব জায়গাতে অসাধারণ সুন্দর গাছ লাগানো রয়েছে, ডেকোরেট করা আছে প্রত্যেকটা জায়গায়। ওই যে দেখতে পাচ্ছেন শেষটা, ওইটায় হচ্ছে পার্কের শেষ। এখনও কিন্তু আমাদেরকে অনেকটা যেতে হবে। পার্কের শেষ কিন্তু যেতে আমাদের মোটামুটি আরও কুড়ি মিনিট লেগে যাবে। তো আমি ভিডিওটা স্পিড করে দিচ্ছি, যার কারণে আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন। আর এরকম সুন্দর সুন্দর সিনারি করা হয়েছে ফটো তোলার জন্য, বসে গল্প করার জন্য, যেখানে নদীও দেখবেন, প্রকৃতির হাওয়াও উপভোগ করতে পারবেন। এই জায়গাটা করা হয়েছে মূলত নিজেদেরকে ফিট রাখার জন্য, মানে বলতে গেলে ছোট্টখাটো একটা জিম।
দেখুন এই জায়গাটা বেশ সুন্দর করা হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আসামে কিন্তু সকাল দিকে এখানে সবাই কিন্তু এক্সারসাইজ করতে আসে। আসামে আগে যে রুলটা ছিল, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত পার্কগুলো একদম ফ্রি। আপনারা সেখানে যোগা, এক্সারসাইজ, আপনাদের ডেলি সকালে রুটিন করতে পারেন সেখানে যেয়ে পরে। তারপর দশটার থেকে পার্ক আবার নিজেদের মতন কাজ করতো। দশটার থেকে কিন্তু সেখানে টাকা নেওয়া হতো, এন্ট্রি ফি, টিকিট মূল্য দিয়ে ঢুকতে হতো। বর্তমানে এখন কিন্তু সমস্ত ফ্রি করে দিয়েছে, যার কারণে সব মানুষ। তার আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন এবং নিজেরাই বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। এই যে আমরা চলে এসেছি অন্য সাইডে। এখানে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর একটা বসে গল্প করার জায়গা। এখানে গ্রুপ মিটিং করতে পারেন আপনারা, অনেকজন বন্ধু বান্ধবী এসে নিজের মতো গল্প করতে পারেন।
পার্কটা এতটাই বড়, পার্কের তিন জায়গায় কিন্তু আলাদা আলাদাভাবে ছেলে এবং মেয়ের জন্যে ওয়াশরুম করা আছে।
এগিয়ে সামনের দিকে চলে যাচ্ছি।
এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কের বাইরে এবং ভিতরে ঢোকার জায়গা। যেহেতু পার্কটা অনেক বড়, আমরা যেখান থেকে এন্ট্রি নিচ্ছি সেখান থেকে বেরোতে হলে আমাদেরকে অনেকটা আরও এগিয়ে যেতে হবে, যার কারণে এখানে কিন্তু আলাদাভাবে আরেকটি গেট করা হয়েছে। পার্কের এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু কৃষককে সম্মান জানিয়ে কৃষকের প্রতিটা স্টেপকে কিন্তু তুলে ধরা হয়েছে, ধান লাগানো থেকে ধান তোলা পর্যন্ত সমস্তটা।
তারপরে এই দিকটা আপনারা দেখতে পাবেন একটা সুন্দর জায়গা, যেখানে কিন্তু আপনারা রিলস বানাতে পারেন, ভিডিও করতে পারেন। আমরা যেদিন গেছিলাম সেদিন দেখলাম অনেক মানুষই এখানে কিন্তু প্রি ওয়েডিং শ্যুট করার জন্য এসেছে, কারণ জায়গাটা এতটা সুন্দর, প্রি ওয়েডিংয়ের জন্য একদম পারফেক্ট জায়গা। এই পার্কটার মানে এতটাই জায়গা জুড়ে আছে, যার কারণে এখানে কিন্তু হাঁটতে গেলেও আপনার পায়ে ব্যথা হয়ে যাবে। আমি ভিডিও বানাচ্ছি দেখে এই ছেলেটা আমাকে বলে, ভালো করে আমার একটা ভিডিও তৈরি করে দাও দিদি। এই যে আমি ওকে দেখিয়ে দেখিয়ে ভিডিওটা তৈরি করে দিলাম। আর এই জায়গাটা দেখেন আপনারা, কত সুন্দর অপূর্ব, মনটা পুরোটাই ভরে গেল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।